রানী মা জননী নূর নবী নানা, শহীদ হবেন কারবালাতে নূরের নিশানা, শহীদ হবেন কারবালাতে নূরের নিশানা। জান্নাত রানী মা জননী নূর নবী নানা, শহীদ হবেন কারবালাতে নূরের নিশানা, শহীদ হবেন কারবালাতে নূরের নিশানা। হাই গো গো স্বামী ফেলে তুমি যেও না রণে, বেঁচে থাকা বৃথা হবে তোমার বিহনে। হে তুমি ছাড়া আপন কেহ দুনিয়াতে নাই, পুত্র হারা হয়ে আছি বড় অসহায়। অনাথিনী করে মোদের যেও না রণে। হাই গো পিতাকে জড়িয়ে ধরে কাঁদেন সাকিনা, গো আপা মোদের ছেড়ে চলে যেও না। জয়নাল আবেদিন কাঁদে ও গয়া বাজান, পিপাসাতে ছাতি ফাটে বাঁচে না পরাণ। আদর করে বুকে ধরে দিলেন সান্ত্বনা। হাই গো পিতাকে জড়িয়ে ধরে কাঁদেন সাকিনা, গো আপা মোদের ছেড়ে চলে যেও না। জয়নাল আবেদিন কাঁদে ও গয়া বাজান, পিপাসাতে ছাতি ফাটে বাঁচে না পরাণ। আদর করে বুকে ধরে দিলেন সান্ত্বনা।
হাই গরনে যাবেন ইমাম হোসেন হসতে জুলফিকার, নানার পাখির মাথায় বেঁধে দুলে দুলে সবার। পলকেতে পৌঁছাইল কারবালার উপর, ঝাঁকে ঝাঁকে পাপি গণে চালাইল সংসার। ইমাম পাকের উপরেতে করিছে হানা। হাই গরনে যাবেন ইমাম হোসেন হসতে জুলফিকার, নানার পাখির মাথায় বেঁধে দুলে দুলে সাওয়ার। হে পলকেতে পৌঁছাইল কারবালার উপর, ঝাঁকে ঝাঁকে পাপিরা সব চালাইল সংসার। ইমাম পাকের উপরেতে করিছে হানা। হাই গো বুকের উপর বসে সীমার করছে হানা, সহিতে পারছি না আমি তীরের জ্বালা। ভুক পিপাসায় কাতর আমি তুমি জানো না, অতি কষ্টে আছি কেন দিচ্ছ যন্ত্রণা। ধৈর্য ধরো সবুর করো কথা শুনো না।